আমার জানা নেই কোনো পারমিশন ছাড়া সরকারি গাছ কাটা যায়। আমি অতীতে যখন যে গাছগুলো কাটছে, আমি প্রধানকে জানিয়েছিলাম যে গাছগুলো একটু বিপজ্জনক আছে, আপনি পিডব্লিউকে এবং বন দপ্তরকে চিঠি করুন, চিঠি করে অর্ডার করে গাছগুলো কাটার ব্যবস্থা করুন।
তৃণমূল পঞ্চায়েত প্রধানের নির্দেশে বন দপ্তরের অনুমতি ছাড়াই কেটে ফেলা হলো একের পর এক বেশ কয়েকটি গাছ। পিডাব্লিউডি অধীনস্থ রাজ্য সড়কের পাশে থাকা সাত সকালে কেটে ফেলা হলো তারাপুর গ্রাম পঞ্চায়েত প্রধানের নির্দেশে। এই গাছগুলি কাটার কোনো অনুমতি ছিল না পিডাব্লিউডি বা ফরেস্ট রেঞ্জারের, যা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। ক্ষমতার প্রভাব খাটিয়ে একের পর এক রাজ্য সড়কের পাশে থাকা গাছ কেটে ফেলল প্রধানের নির্দেশে। গাছ কাটার কোনো অনুমতি দেওয়া হয়নি পিডাব্লিউডি বা বন দপ্তরের তরফ থেকে। তবে পিডাব্লিউডি আধিকারিকরা জানতে পেরে বিষয়টি রানাঘাট থানায় জানালে ঘটনাস্থলে রানাঘাট থানার পুলিশ উপস্থিত হয়। পঞ্চায়েতের তরফ থেকে News Amar Bangla র প্রতিনিধি খবর সংগ্রহ করতে দেখে পারমিশন বা অনুমতিপত্র হিসেবে পিডাব্লিউডি কে আবেদন করা আবেদনপত্র দেখানো হয়। এ বিষয় নিয়ে ফোনে প্রতিক্রিয়া দেন তারাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান। গাছ কাটার অনুমতিপত্র চাইলে তিনি জানান যে অনুমতি নেওয়া হয়েছে, কিন্তু সে অনুমতিপত্র দিতে পারেনি পঞ্চায়েতের তরফ থেকে। তবে বেশ কয়েকটি গাছ কাটার পর সেগুলি পঞ্চায়েতে নিয়ে আসা হয়। আর এই কাটা গাছগুলি পঞ্চায়েতে নিয়ে আসার পরে উঠেছে একাধিক প্রশ্ন। যদি পারমিশন বা অনুমতি নিয়ে এই গাছগুলি কাটা হতো তাহলে বন দপ্তর বা পিডাব্লিউডি গাছগুলি নিয়ে যেত। যদি এই বিষয় নিয়ে কটাক্ষ করতে ছাড়েননি বিরোধী বিজেপি ও সিপিএম। বিজেপির পক্ষ থেকে ঘটনার পুনঃতদন্ত, আইনি ব্যবস্থা গ্রহণের দাবি। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
প্রধান সাহেব, তারাপুর পঞ্চায়েত। পঞ্চায়েতের স্টাফ আছে, উৎপল আছে, প্রধান আছে। উৎপলকে ওটা আমি কি করে জানবো? এবার বলেছে তো পঞ্চায়েতে থাকে এই পর্যন্ত, আমি তো জানবো পঞ্চায়েতের লোক। আমার লেবার দিতে হবে, গাছ বইয়ে দিতে হবে, ভ্যান ভাড়া দেবে, লেবারের দাম দেবে। কিন্তু একটা গাছ খালি এখান থেকে আবার আমার।
দেখুন, তারাপুর পঞ্চায়েতের অধীনস্থ রাস্তার পাশে যে বড় বড় গাছগুলি ছিল, সেই গাছগুলো রাতের অন্ধকারে কে বা কারা বিষ প্রয়োগ করে সেই গাছগুলিকে মেরে ফেললো এবং গাছগুলি কিভাবে আস্তে আস্তে শুকিয়ে গেল সেটা কিন্তু তদন্তের বিষয়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই গাছগুলিকে কিভাবে পঞ্চায়েতের প্রধান ফরেস্ট ডিপার্টমেন্টের পারমিশন ছাড়া কেটে ফেললেন? এবং এই বিষয়ে যখন আপনারা খবর করতে গেছেন, আমি শুনলাম যে আপনাদের ওপরেও নাকি তিনি হুমকি ছুড়ে কথা বলেছেন। কিন্তু আমার প্রশ্ন হলো যে একজন কর্তা ব্যক্তি পঞ্চায়েতে, তিনি সংবিধানের নিয়মকানুন জানেন না? গাছ একটা কাটতে গেলে কার পারমিশন লাগে তিনি জানেন না? তাহলে সেই কাগজপত্র তিনি দেখাতে পারছেন না কেন? গাছগুলিকে কেটে সংবাদ মাধ্যম যখন আজকে গাছগুলি দেখেছে যে গাছগুলি কাটছে, সেই কারণে গাছগুলি কেটে পঞ্চায়েত অফিসে রাখা হয়েছে। নহলে না হলে এইগুলো অন্য কোনো কাঠ মাফিয়াদের, গাছ মাফিয়াদের বাড়িতে চলে যেত।
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।